আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে শনিবার সকাল থেকে চলছে শাহবাগ ব্লকেড।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দেখুন, সন্ধ্যার পর থেকে এনসিপির নেতাকর্মীদের উপর কি আক্রমণ করা হচ্ছে এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা কিন্তু জেগে উঠেছে রাজপথে। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে না ডক্টর ইউনুস, ভয়াবহ প্রভাব পড়ে তার উপর। সন্ধ্যার পর তার বাসভবনে আক্রমণ, আওয়ামী লীগ লক্ষ লক্ষ কর্মী জেগে উঠে। সেনাপ্রধানও নতুন পদক্ষেপ নেন, শেখ হাসিনার কপাল খুলে সবকিছু দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে যারা দ্বিমত পোষণ করবেন তারা বাংলাদেশের রাজনীতি থেকে ছিটকে পড়বেন। বাংলাদেশের রাজনীতিতে এখন আর কোনো মানুষ আওয়ামী লীগের প্রতি পীড়িত দেখানো পছন্দ করে না।
আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে মুছে দিতে গতকাল থেকে হানাদার বাহিনীদের যে অপতৎপরতা শুরু হয়েছে সেটা গতকাল রাত সারা রাত পর্যন্ত চলেছে এবং আজ শনিবার আজও শাহবাগে অবস্থান নিয়ে আছে তারা।
বেশ কিছুদিন ধরে কিন্তু ভারত সার্জিক্যাল স্ট্রাইক করবে কিংবা ভারত শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন ধরনের অ্যাকশন নিবে, এ ধরনের কথাবার্তা।
বিএনপির কি পতন হতে যাচ্ছে? আওয়ামী লীগের পতন হয়ে গিয়েছে, সেই পতনের আতঙ্কে বিএনপি আছে, এতটুকু কি আপনারা অনুধাবন করতে পারছেন? এই কারণে বিএনপির মাথা গুলিয়ে গিয়েছে, কোনটা করবে কোনটা করবে না।
বেগম খালেদা জিয়াকে কঠিন পরীক্ষায় ফেলে দিল সারজিস আলম এবং পিনাকি ভট্টাচার্য।
আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ তিন দাবিতে টানা দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি চলছে শাহবাগে। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানাতে চাই। শাহবাগ থেকে এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের
চলছে। এখানে কিন্তু নানাভাবে স্লোগানের মাধ্যমে জানান দিচ্ছে যে আওয়ামী লীগকে আর দেখতে চায় না বাংলার মানুষ এবং দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথাও কিন্তু তারা জানিয়েছেন। এবং
ইতিহাসের মাহেন্দ্রক্ষণ, এই দিনটার অপেক্ষায় আমরা ছিলাম, আমাদের দাবি পূরণ হয়েছে।
এবছরের সবচেয়ে বড় আক্রমণটি ঘটেছে। যারা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে থাকবে না তাদেরকে আমরা নিষিদ্ধ করব। এবার শক্তভাবে চড়াও হচ্ছে প্রতিরোধ বাহিনী।
এটা বিএনপিকে স্পষ্ট করতে হবে আজকের ভিতরে। আর যদি বিএনপিতে স্পষ্ট না করে তো মুখে কুলুপ দিয়ে থাকে তাহলে বুঝতে হবে
বিএনপিতে তোলপাড়, ভয়ে বিএনপি ঘুম হচ্ছে না। দর্শক, খেলা জমছে।
বিএনপির রাজনীতির কবর রচনা হয়েছে আজকে বাংলাদেশে।
আবার নতুন করে একটা নাটকের জোড়া দিচ্ছে আমাদের এই অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের যে চালাপেলা আছে, অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, এরা মোটামুটি একটা
হ্যাঁ, চারদিকে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, ডক্টর ইউনুস এদেরকে নিয়ে অনেক কথা হচ্ছে। আর এইদিকে গত দুই দিন যাবৎ আওয়ামী লীগ নিষিদ্ধর দাবিতে তুলপাড় কাণ্ড হচ্ছে। রাজপথ অচল হয়ে যায়, ঢাকার রাজপথ রক্তাক্ত হয়, অনেক মানুষ কিন্তু হয়রানিতেও পড়ে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হাসনাত, সারজিস এবং আরও যারা শিক্ষার্থী রয়েছে, যেইভাবে শেখ হাসিনাকে পতন করা হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, ঠিক তেমনি তারা আন্দোলন করতেছে এবং রাত দিন তারা কে না কে রাজপথে পড়ে রয়েছে। এই বিষয়গুলার সর্বশেষ কিন্তু একটা সমাধান হয় এবং ডক্টর ইউনুস একটি সিদ্ধান্ত গ্রহণ করেন। দর্শক শ্রোতা, এই নিয়ে আমাদের দেশের সেনাপ্রধান তিনিও কিন্তু সিদ্ধান্ত নেন দেশের এই গৃহযুদ্ধ এবং দেশের এই পরিস্থিতি কীভাবে স্বাভাবিক হবে এবং কীভাবে তারা এই বিষয়গুলো সমাধান করবেন। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা ইম্পর্টেন্ট কিছু নিউজ পাই, সেইগুলো আপনাদেরকে দেখালে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে যারা দ্বিমত পোষণ করবেন তারা বাংলাদেশের রাজনীতি থেকে ছিটকে পড়বেন।
বাংলাদেশের রাজনীতিতে এখন আর কোনো মানুষ আওয়ামী লীগের প্রতি প্রীত দেখানো পছন্দ করে না, আওয়ামী লীগকে নিয়ে একত্রে ঘর সংসার করা পছন্দ করে না। আওয়ামী লীগের অপশাসন, অপরাজনীতিকে আর কোনো অবস্থায় বাংলাদেশের মানুষের কাছে নতুন করে ফিরিয়ে আনতে চায় না। আপনারা জানেন যে নয় মাস হয়ে গিয়েছে এই সরকারকে আমরা বসিয়েছি। পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত, এখন পর্যন্ত সরকার আওয়ামী লীগকে পূর্ণাঙ্গভাবে নিষিদ্ধ করতে পারেনি। তারা কখনো ছাত্রলীগকে নিষিদ্ধ করার ঘোষণা দেয়, আবার কখনো অন্য যুবলীগ কিংবা স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করার মতো একটি নতুন করে তারা তাদের কর্মসূচি ঘোষণা দিচ্ছে দিচ্ছে মনে হচ্ছে। কিন্তু যেখানে বাংলাদেশের সবচাইতে নিকৃষ্ট, সবচেয়ে খারাপ দিকগুলো হচ্ছে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে এখন পর্যন্ত নিষিদ্ধ করার কোনো প্রচেষ্টা সরকারি মহলেও নেই এবং কিছু কিছু মহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে বেশ খানিকটা দ্বিমত রয়েছে। আমরা স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, বাংলাদেশের আওয়ামী লীগের ক্ষেত্রে, আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে বাংলাদেশের সাধারণ জনগণের মানসিকতা, মনোভাব কি, সেটাই সরকারের এবং রাজনৈতিক দলগুলোর বুঝে শুনে পথ চলা উচিত। যদি কেউ এই জায়গায় ভুল রান করেন তাহলে আপনি খেলার মাঠ থেকে ছিটকে পড়বেন, কোনো সন্দেহ নেই। বাংলাদেশের সাধারণ মানুষের মনোভাব হচ্ছে আর যাই থাকুক অন্তত আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে না। আওয়ামী লীগ বিহীন বাংলাদেশে আওয়ামী লীগের এই রাজনীতির বাহিরে ভিন্ন যারা আছেন দেশপ্রেমিক, তাদের মধ্যে নির্বাচন হবে। সেই নির্বাচনে যারা জয়যুক্ত হবে তারা ক্ষমতায় যাবে, যারা হবে না তারা রাজনীতি করবে, বিরোধী দল থাকবে, দেশের সেবা করবে। কিন্তু আওয়ামী লীগের মতো সংগঠনকে কোনো অবস্থায় বাংলাদেশে ফেরত আনার সুযোগ নেই। আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশের এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য নতুন করে তোড়জোড় শুরু হয়েছে। হাসনাত আবদুল্লাহর আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের বিভিন্ন দল, ধর্ম, পেশার মানুষরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছে এবং প্রত্যেকেই স্বাধীনভাবে যার যার দল নিয়ে সেখানে উপস্থিত হয়েছে। আমি শুরুতেই ধন্যবাদ জানাই বাংলাদেশের সকল ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে। এজন্য আমি মাঠে ঘুরে এসে একেবারে হলফ করে বলতে পারি, এই আওয়ামী লীগ নিষিদ্ধকরণের ক্ষেত্রে বাংলাদেশের এখন পর্যন্ত যারা রাজপথে নেমেছে সর্বগ্রে আছে তারা। সেখানে তাদের ইসলামপন্থী রাজনৈতিক দল জামাত, শিবির, ইসলামী আন্দোলন, চরমোনাই, হেফাজতে ইসলাম, পীর মাশায়েখ, কওমিয়া, আলিয়া, সুন্নিয়া, এরকম করে যারাই আছেন এক বাক্যে আওয়ামী বিরোধী প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধ হয়েছে এবং এরা পূর্ণাঙ্গভাবে এই শাহবাগ থেকে শুরু করে সমগ্র জায়গায় তারা সহযোগিতা করছে। তাহলে এই বাংলাদেশে যারাই আওয়ামী লীগের পুনর্বাসন চাবে এবং সহযোগিতা করবে না, তারা কিন্তু আগামীর রাজনীতিতে ছিটকে পড়বে, কোনো সন্দেহ নেই। উপদেষ্টা মণ্ডলীর মধ্য থেকে ডক্টর আসিফ নজরুল সাহেব এক এক সময় এক এক বক্তব্য দিচ্ছেন। আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, সেই ভিডিওতে আপনি বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে আপনি না, ইনিয়ে বিনিয়ে বিভিন্ন কৌশল দেখানোর চেষ্টা করছেন। ফেসবুকে আপনি পোস্ট করার চেষ্টা করছেন যে এটা একক কোনো সিদ্ধান্ত নয়, এটা আপনার কোনো সিদ্ধান্ত নয়, এটা আপনি চাইলেই পারেন না, এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে না, আপনার মন্ত্রণালয় একটা, অন্যদের মন্ত্রণালয় আর একটা। এই সব ভুগিযুগি বাদ দিয়ে জনতার কাতারে আসা উচিত।
সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, জেল জুলুম রিমান্ডের শিকার হয়েছে আজকে এই আন্দোলন করার জন্য না। কিন্তু সরকারের কোনো টনক নড়ছে না। সরকার সাধারণ মানুষের যে অনুভূতি, সাধারণ মানুষের সেন্টিমেন্ট বোঝার ন্যূনতম চেষ্টা করছে না। যদি সরকার মানুষের সেন্টিমেন্ট বুঝতে পারত, তাহলে ক্ষমতার চেয়ারে বসার সাথে সাথে শপথ নেওয়ার পরপরই তারা আওয়ামী লীগকে গণহত্যার দায়ে নিষিদ্ধ করত। কিন্তু এখনো পর্যন্ত সরকারের নয় মাস অতিবাহিত হয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করার কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। আমাদের সভাপতি দুইটা জাতীয় সংলাপে বারবার বলার চেষ্টা করেছে, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। যখনই আমাদের সভাপতি নুরুল হক নূর এই প্রসঙ্গ তুলেছে, তখন উপদেষ্টারা তাকে থামিয়ে দিয়েছে। তারা বলেছে আজকে এই বিষয়ে কোনো আলোচনা হবে না। তাদের কাছে আমার প্রশ্ন, তাহলে কবে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে আপনারা আলোচনা করবেন? এখন যখন যমুনা ঘেরাও করা হচ্ছে, শাহবাগ ব্লকেট করা হচ্ছে, যখন পল্টন অবরোধ করা হচ্ছে, তখন আপনাদের টনক নড়ছে। আপনারা তখন বলছেন জাতীয় সংলাপ। আরে ভাই, জাতীয় সংলাপের কথা তো আমরা একাধিকবার বলেছি, জাতীয় সংলাপের কথা আমরা অসংখ্যবার বলেছি। রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, কিন্তু আপনারা রাজনৈতিক ঐক্যমত তৈরি করার কোন পদক্ষেপ এখনো পর্যন্ত গ্রহণ করেন নাই। গতকাল আমরা বলেছি আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় সংলাপ ডেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সমস্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা সরকারকে শুভবুদ্ধির উদয় হয়েছে এই জন্য ধন্যবাদ জানাই যে আজকের গণমাধ্যমে দেখলাম সরকার জাতীয় সংলাপের উদ্যোগ নিতে যাচ্ছে। কিন্তু কেন কেন এত আন্দোলনের পরে? আরেকটি বিষয়,
আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে মুছে দিতে গতকাল থেকে হানাদার বাহিনীদের যে অপতৎপরতা শুরু হয়েছে সেটা গতকাল রাত সারা রাত পর্যন্ত চলেছে এবং আজ শনিবার আজও শাহবাগে অবস্থান নিয়ে আছে তারা। বিস্তারিত রিপোর্ট এই নিয়ে আপনাদের সামনে আমি এসেছি যে আজ শাহবাগে তারা কি করছে এবং এই শাহবাগ থেকে আজ হাসনাত, সার্জিস, এনসিপি তারা তিনটি গুরুত্বপূর্ণ দাবি তুলেছে, নূতন দাবি, সেই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং শাহবাগের বর্তমান অবস্থা কি, সর্বশেষ আপডেট কি, সে বিষয়েও আমরা একটু আলোচনা করব। তবে তার আগে বিএনপি ছাত্রদলের জন্য একটি গুরুত্বপূর্ণ মেসেজ। যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের ক্ষেত্রে বিএনপি আইন প্রক্রিয়ায় বিশ্বাস করে, এমনটাই বলছে তাদের নেতৃবৃন্দ। এ কারণে তাদের ছাত্র সংগঠন ছাত্রদল এখনও শিবির কিংবা এনসিপির মতো চরমপন্থী গোষ্ঠীর সঙ্গে প্রকাশ্যে একাত্মতা প্রকাশ করেনি। তবে ইতিমধ্যেই শিবির তাদের পুরনো কৌশলে নেমে পড়েছে। ছাত্রদলের অভ্যন্তরে বিভ্রান্তি সৃষ্টি, নেতৃত্বে অনাস্থা এবং কর্মীদের মধ্যে ফাটল ধরাতেই তারা জুলাইয়ের মতো কাজ করতে শুরু করেছে। একটু খোঁজ নিলেই দেখা যাবে অনেকেই যারা নিজেকে ছাত্রদল পরিচয় দেয় কিন্তু গোপনে শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করছে। শিবিরের কৌশল বরাবরই একই, তাদের কাছে তাদের কিছু ক্যাডারকে ছাত্রদল বা ছাত্রলীগে অনুপ্রবেশ করিয়ে রাখা।
তার তারপর আন্দোলন কিংবা বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে এইসব অনুপ্রবেশকারীরা নাটকীয়ভাবে পদত্যাগ করে দলের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। এ ঘটনা নূতন কিছু নয়। সর্বশেষ কোটা আন্দোলনের সময়ও জুলাইয়ের মাঝামাঝি ডজন ডজন তথাকথিত ছাত্রলীগ নেতা পদত্যাগ করে ছাত্র আন্দোলনে যোগ দিয়েছিল। পরে দেখা যায় যে ভাই এদের বড় একটা অংশই ছিল শিবিরের। পাঁচই আগস্টের পর পরিস্থিতি আরও পরিষ্কার হয়েছে। এক কথায় এখন ছাত্রদলকে বিভ্রান্ত করা এবং অভ্যন্তরীণ আস্থা ভাঙার লক্ষ্যে কাজ করছে শিবির। আজ সকালেও চলছে শাহবাগ ব্লকেট, বন্ধ হয়ে আছে শাহবাগের রাস্তা। গতকাল শুক্রবার বিকেল থেকে শাহবাগ মোড় অবরোধ করে আছে জাতীয় নাগরিক পার্টি। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত তারা শাহবাগ ব্লকেটের ঘোষণা দিয়েছে। কিন্তু এখানে বড় প্রশ্ন আমাদের সাধারণ মানুষদের এই এনসিপির উদ্দেশ্যে, শাহবাগের দুই পাশে দুটো গুরুত্বপূর্ণ হসপিটাল আছে, সেখানে কি রোগীরা স্বতঃস্ফূর্তভাবে থাকতে পারছে? তারা কি রাতে ভালো করে ঘুমাতে পারছে হসপিটালে যে রোগীগুলো শুয়ে আছে? প্রশ্ন এগুলো, উত্তর জানি না। আসল কথা হচ্ছে এখানে ক্ষমতার অপব্যবহার করছে না তো এনসিপি? কারণ ব্লকেট ব্লকেট করে তো এরা বিশাল চেঁচামেচি করছে, কিন্তু ব্লকেট করার লোক এদের আছে কি? ওই মুষ্টিময় যে আন্দোলনকারীরা এখন জমায়েতে আছে, এখানে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন ব্লকেট করার লোক নেই। গতকাল তবু কিছু লোক দেখা গিয়েছিল। আজ প্রথম আলোর বরাতে আমরা সংবাদ মাধ্যমে যে ছবি দেখছি শাহবাগের, সেখানে দেখুন সব এরমভাবে গামছা মাথায় দিয়ে দু চারজন শুয়ে আছে, হা হুতাশ করে ওই হালুয়া রুটির রোবে আসা হা হুতাশ করে কয়েকজন ব্যক্তি বসে আছে। হাসনাত কাল বলেছিল না, দলমত নির্বিশেষে আবারও আমরা পাঁচই আগস্টের মতো শাহবাগের জনসমুদ্র ঘটিয়ে দেব। কিন্তু সেই সমুদ্র কি কাল আমরা দেখতে পেয়েছি? কাল দেখতে পেয়েছি জামাত শিবির যুদ্ধ অপরাধীদের, তার বাদে তো কাউকে দেখিনি। আজ আরো পরিষ্কার ছবি, আরো পরিষ্কার। হালুয়া রুটির লোভে আসা কয়েকজন ব্যক্তি ছাড়া দেশের মানুষের এই যে তাদের দাবি, এই দাবিতে দেশের মানুষের সর্বাত্মকভাবে সমর্থন তারা পায়নি। আর মনে হয় স্বপ্নেও এরা আওয়ামী লীগকে দেখছে, রাতে ঘুমালেও আওয়ামী লীগকে দেখছে, সেই জন্য তো ভাই এত ভয় পাচ্ছে। কিন্তু এরা জানে না আওয়ামী লীগ ছিল, আছে, থাকবে, শুধু তারাই থাকবে না, শুধু সময়ের অপেক্ষা। এই যে তারাই থাকবে না আমরা বলি আর তারা অট্ট হাসি দেয়, এটা শুধু সময়ের অপেক্ষা। এখন রিপোর্টে আরেকটু আসি। দর্শক, হাসনাত আজ ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছে, সেখানে সে লিখছে শাহবাগ ছাড়া ঢাকার আপনার ঢাকার বাইরে দেশের মহাসড়ক ব্লকেট না দিতে আহ্বান জানিয়েছে। ওই পোস্টে সে লিখছে, ঢাকার শাহবাগ ছাড়া ঢাকা বা সারা দেশের হাইওয়েগুলোতে ব্লকেট দেবেন না।
বেগম খালেদা জিয়াকে কঠিন পরীক্ষায় ফেলে দিল সরজিস আলম এবং পিনাকি ভট্টাচার্য। খালেদা জিয়া কি এই পরীক্ষায় পাশ করতে পারবেন? কোনো সম্ভাবনা দেখি না। Khaleda Zia fail, B N P fail, Tarique Rahman fail, সবাই। তবে খালেদা জিয়ার জন্য দুঃখ, তিনি সারা জীবন পাশ করে গেছেন, কিন্তু এবার তিনি ফেল করবেন এবং এই বিএনপির কারণে ফেল করবেন। খালেদা জিয়ার লাইফের এন্ডিংটা সুন্দর হলো না, সুন্দর হচ্ছে না।
দর্শক, অবশ্য এটা নিয়ে এইভাবে আলাপ আলোচনা আসতো না, কিন্তু পিনাকি এবং সার্জিস খালেদা জিয়াকে কার্যত খেয়ে দিয়েছেন। এরা দাবি করেন যে খালেদা জিয়াকে তারা ভালোবাসেন অমুক তমুক, কিন্তু আসলে পিনাকি সার্জিস খালেদা জিয়াকে একদম খেয়ে দিলেন। কিভাবে দেখেন, খালেদা জিয়া এখন অসুস্থ মানুষ অনেকটা, তবে হ্যাঁ কিছুটা সুস্থ, তারপরও তিনি অসুস্থ, কিছুটা সুস্থ হলেও তিনি অসুস্থ। তিনি তার পার্টি অফিসে বসছেন না, তিনি রাজনীতি করছেন না, কার্যত রাজনীতি করবেন না, এটাই লাস্ট ডিসিশন। আমরা একটা ইত্তেফাকের একটা রিপোর্ট বিশ্লেষণ করে আপনাদের শুনিয়েছিলাম যে খালেদা জিয়া রাজনীতি করবেন না, এটাই ফাইনাল, এটা পারিবারিক সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত। অনেকে প্রস্তাব দিয়েছিল যে ম্যাডাম আপনি পার্টি অফিসে একটু বসুন, পার্টি অফিসে বলতে চেয়ারপারসন কার্যালয় যেটা গুলশানে, কিন্তু না, তিনি সেখানে বসবেন না বা রাজনীতি করবেন না কোনোভাবেই। তো সেই জায়গায় খালেদা জিয়া অপ্রাসঙ্গিক থাকার কথা, কিন্তু না, ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য এবং সরজিস আলম খালেদা জিয়াকে প্রাসঙ্গিক রেখেছে। এখন যেভাবে খালেদা জিয়াকে প্রাসঙ্গিক করেছে, এটা খালেদা জিয়ার জন্য এখন পরীক্ষা, জনগণ এটার উপর ভিত্তি করে মূল্যায়ন করবে তাকে। দর্শক, পিনাকি ভট্টাচার্যের একটা বক্তব্য, যদি শাহবাগের সংহতি জানাতে খালেদা জিয়া উপস্থিত হন, পৃথিবীতে এর চেয়ে স্বর্গীয় দৃশ্য আর হতে পারে না, এটা কল্পনা করেছেন। এই পিনাকি ভট্টাচার্যের একটা বক্তব্য মানে বাংলাদেশের যে কোনো পত্রিকা বা মিডিয়ার বক্তব্যের চাইতেও এটা বেশি পাওয়ারফুল বা বেশি মানুষের কাছে যায়।
বিএনপির কি পতন হতে যাচ্ছে? আওয়ামী লীগের পতন হয়ে গিয়েছে, সেই পতনের আতঙ্কে বিএনপি আছে, এতটুকু কি আপনারা অনুধাবন করতে পারছেন? এই কারণে বিএনপির মাথা গুলিয়ে গিয়েছে, কোনটা করবে কোনটা করবে না। বিএনপির মির্জা ফখরুল, মির্জা আব্বাসরা, রুমিন ফারহানারা বুঝতে পারছে না। এই কারণে গলার ভিতর থেকে তাদের সেই ধোঁয়াশি, গলা পোড়া, বুক পোড়া, কলিজা পোড়া গন্ধ বেরোচ্ছে। তারা এখন উথাল পাথাল উল্টাপাল্টা কথা বলছে। কোনটা জনদাবি, কার কোনটা মুষ্টিমেয় লোকের দাবি, এটা তারা বুঝতে পারছে না। কোনটা আওয়ামী লীগের দাবি, কোনটা গোয়েন্দা বিভাগের পাতানো খেলা, আর কোনটা জনগণের দাবি, বিএনপি কিন্তু রিলেট করতে পারছে না। এই কারণে মানুষের সাথে তারা নিজেকে সম্পৃক্ত করতে পারছে না। বিএনপি এই অপরাধের জন্যই বিএনপি হয়তোবা বিলুপ্ত হয়ে যেতে পারে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা কি বুঝতে পারছেন যে মনে আছে আপনাদের দুই হাজার তেরো সালের আমার দেশের একটি হেডিং হয়েছিল শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। অর্থাৎ সেই যে ফ্যাসিবাদের উত্থান হয়েছিল গণজাগরণ মঞ্চের মাধ্যমে, সেই ফ্যাসিবাদ দুই হাজার চব্বিশ পর্যন্ত আমাদেরকে আমাদের গাঁয়ে সিন্দেবাদের ভূতের মতো চেপে বসেছিল। এই দেশে লুটপাট, গুম, খুন, হত্যা, ভারতের আধিপত্য, মুসলমান নির্যাতন কোন অপরাধ যে করেনি। ইসরায়েল এবং কাশ্মীরের পরে এই পৃথিবীতে সবচাইতে বেশি মুসলিম নির্যাতন হয়েছে এই বাংলাদেশে। আর এই নির্যাতনের হোতা হলো Sheikh Hasina মাস্টার মাইন্ড এবং এই নির্যাতনের একজন মাস্টার কমান্ডার, সুপ্রিম কমান্ডার, আর এটার ইন্ধনদাতা, সমর্থকদাতা ছিল ভারত। আইবি রহমানরা এই গুম, খুন, হত্যা, লুটপাটের একনিষ্ঠ সমর্থক, একনিষ্ঠ শক্তি। প্রিয় বন্ধুরা, এই যে আমার দেশ একটি হেডিং করেছিল, ঐতিহাসিক হেডিং, আমার মনে হয় পঞ্চাশ বছর পরেও আমার দেশের এই হেডিং নিয়ে আলোচনা হবে গণতন্ত্র মানুষের মধ্যে, যারা গণতন্ত্র গণতন্ত্রপন্থী মানুষ। সেই হেডিংয়ের কারণে মাহমুদুর রহমানের বিরুদ্ধে দেড়শোটি মামলা দেওয়া হয়েছিল, একশো উনসত্তরটি মামলা দেওয়া হয়েছিল। বা এই Mahmudur Rahman mister truth, mister honest হিসাবে খ্যাত, মিস্টার ডিপ্লোম্যাট হিসাবে খ্যাত, মিস্টার ক্লিনম্যান হিসাবে খ্যাত।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। এবং বিশেষ করে যে এখানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে তারা যে আন্দোলন করতেছে সারজিস হাসনাত এবং শিক্ষা শিক্ষার্থীরা যে এখনও দুই দিন যাবৎ তারা রাজপথে রয়েছে, অন্যদিকে বিএনপির বিভিন্ন বিষয় নিয়ে দর্শক শ্রোতা এখানে কিন্তু সকল বিষয় নিয়ে দেশের আপডেট নিউজগুলো নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এই বিষয়গুলো নিয়ে, আপনাদের মন্তব্য কি, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।